এবার মিষ্টিকে ধরে নিয়ে যাওয়া হলো পুলিশ স্টেশনে। হ্যালো বন্ধুরা, চলে আসলাম সিঁদুরের মূল্য নাটকের আগামী পর্বের আপডেট নিয়ে আপনাদের মাঝে। এপিসোডের শুরুতে আমরা দেখতে পারবো মিষ্টি সে গিয়ে কিন্তু অর্জুনকে বাঁচিয়ে ফেলবে। এরপরে মিষ্টি অর্জুন অর্জুনকে প্রশ্ন করবে, অর্জুন তুমি এখানে কিভাবে এলে? তখন অর্জুন বলবে, আমি আইসক্রিম খাওয়ার জন্য এসেছিলাম, কিন্তু এই লোকটা এই লোকটা আমাকে ধরে এই ফ্রিজের মধ্যে বন্দি করে দিয়েছে। এরপরে কি সেখানে কিছু বাচ্চারা ছিল, যে বাচ্চাগুলো ওই লোকটার উপর অনেক খেপে যাবে এবং তার দিকে আইসক্রিম ছুঁড়ে মারবে। এরপরে মিষ্টি বলবে, থাক বাচ্চারা, তোমরা অনেক কিছু করেছো, এবার তাকে জবাব দিব আমি। এরপরে মিষ্টি ওই লোকটিকে বলবে, এই যে এই লোকটির দিকে তাকিয়ে দেখ, এই লোকটি হচ্ছে আমার জান প্রাণ ভালোবাসা, আর তুই কিনা এর দিকে হাত দেখিয়েছিস, আমি তোকে শেষ করে ফেলবো। এই কথা বলে মিষ্টি সেই লোকটিকে মারধর শুরু করবে। এরপরে মিষ্টি সেইখান থেকে অর্জুনকে নিয়ে চলে আসবে। এরপরে আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অর্জুন মিষ্টিকে একটি আজব প্রশ্ন করে বসবে, যেমন বলবে যে মিষ্টি তুমি কি আমাকে ভালোবাসো? তখন মিষ্টি খেয়ালে চলে যাবে এবং মিষ্টি যখনই বলতে যাবে আমি তোমাকে ভালোবাসি, ঠিক তখনই অর্জুন বলবে, এই শহরের সবচেয়ে বড় লয়ারের স্ত্রী তুমি, তুমি আমাকে ভালোবাসো না? এ কথা শোনার পর মিষ্টি বুঝতে পারবে যে আসলে অর্জুনের জ্ঞান শক্তি সবকিছু রয়েছে, তার স্মৃতিশক্তি যায় নাই। এরপরে মিষ্টি অর্জুনকে বলবে, আমিও তোমাকে অনেক ভালোবাসি। এ কথা বলে মিষ্টি অর্জুনকে জড়িয়ে ধরবে, যেটা আপনারা এখন স্ক্রিন তাকালে দেখতে পাচ্ছেন। কিন্তু একটু পরে মিষ্টি বুঝতে পারবে এগুলো সবই তার খেয়াল ছিল এবং কল্পনা। এরপরে মিষ্টি যখনই অর্জুনকে বলবে আমি তোমাকে ভালোবাসি, তখন অর্জুন বলবে, ইয়ে বাড়ির সবাই আমাকে ভালোবাসে, দাদি, ঠাম্মি এবং আমার মা এবং আরবিন, এছাড়া তুমি আমাকে ভালোবাসো। এরপরে মিষ্টি অর্জুনকে নিয়ে বাড়িতে চলে যাবে এবং বাড়িতে যাওয়ার পর অর্জুন সর্বপ্রথম তার মাকে জড়িয়ে ধরবে এবং কান্না করবে এবং তার ঠাম্মিকেও জড়িয়ে ধরবে। এরপরে তারা প্রশ্ন করবে যে তুই কোথায় ছিলি অর্জুন? তখন সেইখানে মিষ্টি আসবে এবং সেইখানে অন্য একটি নতুন প্ল্যান খাটাবে এবং পুলিশদেরকে ডাকবে। এরপর পুলিশ সেখানে আসবে। এরপরে যখন অর্জুন বলবে যে আমি গিয়েছিলাম বাইরের দিকে, ঠিক তখনই পুলিশ এসে মিষ্টিকে ধরে ফেলবে এবং বলবে যে মিষ্টি তুমি নাকি অর্জুনকে কিডন্যাপ করেছো, চলো তোমাদেরকে আমাদের সাথে যেতে হবে। তবে সেইখানে অর্জুন বলবে মিষ্টির কোনো দোষ নেই, কেননা আমি নিজে গিয়েছিলাম আইসক্রিম খেতে, সেখানে গিয়ে যখন বলবে যে অর্জুন সেখানে গিয়ে একটি লোক আমাকে বন্দি করে রেখেছিল, এই কথাটা কিছুতে বলতে দেবে না ইয়াশোদা এবং অনু। তারা দুইজন দোষ দিবে যে যখনই তুমি আইসক্রিম খেতে গিয়েছিলে ঠিক তখনই এই সুযোগটি কাজে লাগিয়ে মিষ্টি তোমাদেরকে বন্দি করে ফেলেছিল, তাই না, এবং টাকা চাওয়ার জন্য। এই কথাগুলো কিছুতে অর্জুনকে সত্য কথা বলতে দিবে না অনু এবং ইয়াশোদাজি, সমস্ত দোষ চাপিয়ে দিবে মিষ্টির ওপর। এবং পুলিশ সে কি করবে, মিষ্টিকে ধরে ফেলবে এবং সেইখানে বাড়ির অর্জুনের মা এবং আরবিন তারা বিশ্বাস করবে না যে মিষ্টি এতটা বড় ক্ষতি করেছে। তবে অর্জুন সে বোঝানোর চেষ্টা করবে যে এইখানে মিষ্টির কোনো দোষ নেই। এক পর্যায়ে পুলিশ তাকে ধরে নিয়ে যাওয়া হবে পুলিশ স্টেশনে। তো এমন সুন্দর মুহূর্তের মধ্যে দিয়ে আজকের পর্বটি শেষ হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।